হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছি কর্কশ, বুঝেছ? তো পাটা কোনো রকমে একটু আধটু ভালো হয়েছে, কেননা জানোই তো নোড়া দেখতে গিয়ে আমার পাটায় খোড়া হয়ে গেছে। তাই হ্যালো এভরিওয়ান, দেখুন আমি তো ঝাল ফ্যামিলিকে নিয়ে ঝাল ঝাল কথা বলি, তাই ঝাল ঝাল কথা শুনতে গেলে তো ওই কর্কশ গলাতেই শুনতে হবে তোমাদেরকে, মানে পাতাল বাণী আর কি। পাতাল বাণীটা এটা না করলেই নয়, ঠিক আছে? তো মামাই ওই যে মামাই আছে না পাতাল বাণী, তো পাতাল বাণী তোমাদের কাছে একটা ভিডিও তুলে দিয়েছে। অবশ্যই আমার don't mind, কেননা ভিউজ কামানোর যদি হয় তো কামাও, তাতে I don't care, কিন্তু কোথায় না কোথায় একটু ইমেজটা ডাউন হচ্ছে, তো তাই হচ্ছে একটু সমস্যা দেখা যাচ্ছে। আদারওয়াইজ কোনো ব্যাপার নেই। করছি তো করছি, ভিউজ কামানোর ইচ্ছে হয়েছে। অবশ্যই সে কিন্তু মনিটাইজ করেনি, এটা কিন্তু বলতেই হবে। হ্যাঁ, মনিটাইজ করেনি এবং আর্নিংটা আমি বলতে পারলাম না, নাহলে বলে দিতাম। আমি একদম ছাড়তাম না। বুঝতেই পারছো পায়ে ন্যাংড়া হয়ে গেছি, তাই মুখে তো ন্যাংড়া হয়নি, নোড়া দেখতে গিয়ে খোড়া হয়ে গেছি, তো সেই জন্য আর কি, মানে বিস্কুটে, বুঝেছো, নোড়া দেখতে গিয়ে খোড়া হয়ে গেছি, তাই জন্য একটু কষ্ট করে তোমরা শুনে নিও, ওকে? তো কথা হচ্ছে যে আমি কিন্তু মাইন্ড করিনি, কোথাও না কোথাও আমার ইমেজে একটু আঘাত লেগেছে, বুঝেছো? তো আঘাত তো লাগবেই, কেননা সত্যি কথাটা তুলে ধরলে না সবারই ফেটে যায়, বুঝেছো? সেই জন্যই আর কি ফেটে গেছিলো একটু। তো এখন আপাতত ওই চিঙ্কি ঝাল কাকু, মানে ঝাল মিস্টার টি ঝাল, সেই টি ঝালের সঙ্গে আমার তো আগাগোড়াই একটা দুশ্মন। তো টি ঝাল আর পি ঝাল, এরা মানে প্রচণ্ড বদমাস, তোমরা জানো সেটা। এবার আমিও বলি, আমি ধরিত্রী, আমিও বলছি প্রচণ্ড বদমাস, এমন বদমাস যে এদেরকে নিয়ে আর কি ভিডিও করে আমাদের কোনো ইয়ে নেই, ঠিক আছে? ইমেজটাও নষ্ট হয়েছে এবং অনেক কিছু হয়েছে। কিন্তু কর্কশের বক্তব্য হচ্ছে এত ঝাল লেগেছে কেন, ওই কর্কশ বিস্কুটের বৌদি, এত ঝাল লেগেছে কেন? ও মাই গড, দেখো পাটা আমি শার্ট করতে পারছি না, ওই জন্য কিছু মনে করো না। পাটা শার্ট করতে পারবো অবশ্যই, অতি শীঘ্রই চলে আসবো, কেননা কোলগেট লাগিয়ে দিয়েছে বিস্কুট পায়ে। হ্যাঁ, পায়ে কোলগেট লাগিয়ে দিয়েছে বিস্কুট। তাহলে বলো তো, তার নোড়ার কোলগেট পায়ে লাগিয়ে দিয়েছে এবং ভালো হয়ে গেছে পাটা প্রায়। অবশ্যই আসবো তোমাদেরকে ঠোঁট মোটা মোটা করে, চোখ বড় বড় করে, এবং আমার গলাটা হচ্ছে কর্কশ গলা, তো সেইটা শোনাতে অবশ্যই আসবো। শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, ওকে? তো কি বলবো, কিছু বলার ছিল না, তবুও বলছি, প্লিজ don't mind, ওকে? আর আমাকে নিয়ে যে ভিউজ কামাচ্ছে কামাক, সাবস্ক্রাইব গেন করছে, ভিউজ কামাচ্ছে, আর্নিং অবশ্যই, কেননা ও তো মনিটাইজ করেনি, তাই বলতে পারছি না, নাহলে বলতাম, আচ্ছা করে বলতাম। কেননা ওই যে আদ্দামড়ি মেয়েকে ফেসবুকে দুদুম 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 করে নাচায়, আর এখানে ইউটিউবে এসে বাবা কন্ট্রোভার্সি করে, ও বাবা বাবা বাবা, মানে তোমরা নিতে পারবে না জাস্ট। তোমরা যদি ওই আদ্দামড়ি মেয়েটাকে দেখো না, ওরে বাপরে বাপ, সেই তো ক্লিভেজ দেখিয়ে একদম নোংরামি করে ডান্স করে, আর এখানে অন্যকে মানে কি বলবো চটকিয়ে রেখে দেয়। কেননা মানুষকে হচ্ছে উঁচুর দিকে উঠতে গেলে না, তাকে না নিচে টেনে নামাতে হয়, এইটা কিন্তু ভালো জানে ওই উনি উনি উনি, হ্যাঁ উনি উনি ভালো জানে। আগে সেই হেডফোন নিয়ে মানে দুলতে দুলতে হ্যালো গাইজ কেমন আছো, 200 ভিউজ হতো না, বুঝেছো? ওই নেংটিদেরকে নিয়ে একটু ছবি টবি যদি লাগাতো, ওই 200 ভিউজ কেন 500 ভিউজ উঠতো। মানে ওই নেংটি বারো ভা এইগুলো যদি টাইটেলে দিত তাহলে কিন্তু মানে উঠতো, বুঝেছো? তো এটার জন্য তো খুব মানে মাথা ব্যথা। কালকে লাইভ হয়েছে, সেই জায়গায় কিন্তু অনেক কিছু কথাও হয়েছে, তোমরা তো জানো না, আমি তাই বলে দিলাম তোমাদেরকে। এরা শুধু ওই হনুর মতো মুখটা নিয়ে চলে আসে, আবার এদের বড় মানে এরা নাকি ভীষণ বড় লোক, ভীষণ, যে বড়লোক মানুষগুলো চিন্তা করতে পারবে না, এত বড় লোক, বুঝেছো? তবুও এখানে থেকে যদি কিছু ভিক্ষা শিক্ষা পাই লোকের পিণ্ডি চটকিয়ে, তাহলে তো দিতেই হবে, তাই না? সেই জন্য ভিডিওটা করেছি। তো don't mind, ওকে? কর্কশ গলার কর্কশ কস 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 এবং ক ক ক্যাঁ কো সব কিছু শোনো। আর বুঝতেই পারছো পাটা তো ভেঙে গেছে, লিগামেন্টে টান ধরেছে, ওই কারণে ভিডিও করতে পারছি না, বুঝেছো?
আসবো আসবো অবশ্যই, পাতালবাণী থেকে আকাশবাণীতে অবশ্যই আসবো, একটু ওয়েট করো, ওকে? ননসেন্স কোথাকার কর্কট। তোর আরও পা ভাঙবে এবার, পা না এবার অনেক কিছু ভাঙবে। তোর এই ঠোঁটটা দেখেছিস? ঠোঁটটা ফেটে চুইচুল্লা হয়ে যাবে। যা ঠোঁট তোর মুটি, ঠোঁট মুটি কোথাকার। চল ফুট এখান থেকে। আর যারা ওই চাইল্ড ম্যারেজ ম্যারেজ করে মরে যাচ্ছিস তাদেরকে বলে দিচ্ছি, প্রমাণ করে দেখা। চাইল্ড ম্যারেজ করেছে তো কী হয়েছে, তারা সেই রকমভাবেই হচ্ছে কাজ করে বেড়াচ্ছে। একজন কমেন্ট করেছে চাইল্ড ম্যারেজ, বলছি চাইল্ড ম্যারেজ করেছে, তারা চাইল্ড ম্যারেজ করলেও তারা এইরকম নোংরামি করেনি, যেটুকু করেছে বাইরের থেকে করেছে, যাই হোক হয়ে গেছে ভুল ত্রুটি, হ্যাঁ, তারপরেও কিন্তু প্রমোট করছে না, বলছে যে প্রমোট করছে। আরে আন্ডারস্ট্যান্ডিং বোঝো, আন্ডারস্ট্যান্ডিং ঠিক করেছে, ওরা আলাদা থাকে, হ্যাঁ ওরা ঠিক করেছে আলাদা থাকে, আন্ডারস্ট্যান্ডিং এখনকার ছেলেমেয়েরা সেগুলো জানে না, বোঝে না, তো ঠিকই করেছে, তাদের বুদ্ধি বেশি বলে আজকে এই কাজটা করেছে, বুঝেছো? চলো সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আসছি লাইভে, আসবো আজকে দিদিভাইয়ের সঙ্গে, অবশ্যই দেখতে থেকো, ঠিক আছে? বিকেলে আসবো।